তো ভাই মেম্বার চেয়ারম্যান তো এটা কোনো খুঁজে না।
আপনারা তো
তো
আসসালামু আলাইকুম, আমরা এখন আছি ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইয়ের বাসার সামনে। আপনারা দেখছেন যে প্রচুর পরিমাণে মানুষের ভিড়। সকাল থেকে কিন্তু এখানে প্রচুর পরিমাণে মানুষ আসেন বিভিন্ন অভিযোগ নিয়ে, বিশেষ করে শুক্রবার এবং শনিবারে। অত্যন্ত দুঃখজনক হলো সত্য, যে কাজগুলো আপনার মেম্বার এবং ইউনিয়ন চেয়ারম্যান করার কথা, সেই কাজের জন্য কিন্তু মানুষকে এখানে আসতে হয়, কারণ তারা কিন্তু ওইসব কাজের মধ্যে তেমন একটা ভরসা খুঁজে পায় না, অথবা স্থানীয় যারা জনপ্রতিনিধি আছেন তাদের মাধ্যমে সেই কাজগুলো আসলে সম্পন্ন হয় না। আসলে কথা হচ্ছে কি, যারা দায়িত্বশীল ব্যক্তিবর্গ আছেন তারা যদি সঠিকভাবে কাজগুলো করতেন তাহলে কিন্তু ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইয়ের বাসায় এত মানুষ আসতো না অথবা এত একটা ভিড় হতো না। আপনারা দেখেন যে কিছুক্ষণ আগে কিন্তু ব্যারিস্টার সাইদুল হক সুমন উনি এখান থেকে চলে গেছেন, তারপরে কিন্তু এখানে মানুষের প্রচুর ভিড়। কিছুক্ষণ আগে কিন্তু ব্যারিস্টার সাইদুল হক সুমন উনি চলে গেছেন ঢাকার উদ্দেশ্যে, সম্ভবত মাধবপুরে একটা মিটিং আছে, সেই মিটিং শেষ করে উনি যাবেন ঢাকায়। কিন্তু তারপরে দেখেন এখানে প্রচুর পরিমাণ মানুষের ভিড়। এই যে ভাই, আপনি যেখানে আসছেন না কিসের জন্য, কি কাজে?
ভাই আসছিলাম, আমরা বাড়ির কাছে একটা রাস্তা ছিল, তো রাস্তায় আমরা চলাচলা চলাফেরা করতে পারি না, রাস্তাটা অনেক কাদা হয়ে গেছে। আসলাম সুমন ভাইয়ের কাছে রাস্তাটা নিয়ে একটা কিছু কাজ করান যায়। তো
শুনেন, উনি হচ্ছেন একজন সংসদ সদস্য, ওনার কাজগুলো এগুলো না, এগুলো হচ্ছে আপনার যে বাড়ির রাস্তা সেটা করবে হচ্ছে আপনার স্থানীয় যে মেম্বার আছে, স্থানীয় যে ইউনিয়ন চেয়ারম্যান আছে তাদের দায়িত্ব।
তো ভাই মেম্বার চেয়ারম্যান তো এটা কোনো খুঁজে না।
আপনারা তো
তো আমরা মেম্বার চেয়ারম্যানের মেম্বারের কাছে গেছিলাম, মেম্বারে তো বলছিল সুমন ভাইয়ের কথা। তো চেয়ারম্যানের কাছে আমরা যাই দেখি চেয়ারম্যানে কি সিদ্ধান্ত দেয়। আজ তিন চার বছর হয়ে গেছে চেয়ারম্যান চেয়ারম্যান পাস হয়েছে, তো চেয়ারম্যান তো আমরা এদিকে আইসা দেখি না রাস্তার কি কাজ।
হ্যাঁ হ্যাঁ নতুন যে উপজেলা চেয়ারম্যান আছে ওনার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন।
উপজেলা চেয়ারম্যান তো তাই নতুন হয়েছিল, আমরা বাড়ির কাছে ওই শাহাবুদ্দিন নুরফুতি গ্রামের, তো আমরা বাড়িও সুরতা বেশি দূরে না, তো আমরা যাওয়ার সময় তার সাথে দেখা করে যাই দেখি কি সিদ্ধান্ত পাওয়া যায়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আপনারা দেখলেন যে সামান্য ছোটোখাটো কাজে কিন্তু সবাই ভরসার একটা স্থল হচ্ছে ব্যারিস্টার সাইদুল হক সুমন এমপি। অনেক মহিলারা আসতেছেন যে বয়স্ক ভাতা, বিধবা ভাতা ইত্যাদি নেওয়ার জন্য, পাওয়ার জন্য, কিন্তু এগুলো চাইলে কিন্তু একজন স্থানীয় জনপ্রতিনিধি এগুলো করতে পারে, কিন্তু তারা আসলে করতেছে না।